সম্মানিত মাছ চাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আশা করি সকলেই ভালো আছেন। মাছ চাষী ভাই বন্ধুরা, আজকে আলোচনা করব পাঙ্গাস মাছের সঠিক খাদ্য বন্টন নিয়ে। আমাদের দেশে যে মাছগুলো বেশি চাষ হয়ে থাকে তার মধ্যে অন্যতম হলো পাঙ্গাস মাছ। কারণ পাঙ্গাস মাছের মধ্যে প্রচুর পরিমাণে আমিষ রয়েছে। এছাড়াও যে কোনো শ্রেণীর লোকের কাছে এই মাছটি সহজলভ্য। আর এই মাছ চাষ করতে গিয়ে অনেক মাছ চাষি ভাইয়েরা লসের সম্মুখীন হন। আর এই মাছ চাষে লসের সম্মুখীন হওয়ার প্রধান কারণ হচ্ছে খাবারের খরচ। এজন্য পাঙ্গাস মাছ চাষে সঠিক খাবারের বন্টন না করতে পারলে লসের সম্মুখীন হতে হবে। কারণ পাঙ্গাস মাছ চাষে অতিরিক্ত খাবার দিলে পুকুরের পানি নষ্ট হয়ে মাছ মারা যাওয়ার একটা সম্ভাবনা থাকে এবং খাবারের পরিমাণ কম হলেও মাছের ওজন সঠিক সময় সঠিক হবে না। অন্যান্য কাপ জাতীয় বা ক্যাটফিশ জাতীয় মাছের তুলনায় এই মাছ চাষে খরচও বেশি হয় এবং লাভের পরিমাণটাও কম হয়। এজন্য পাঙ্গাস মাছ চাষে খাবার প্রয়োগের সময় বিশেষ সতর্ক থাকতে হয়। বর্তমানে পাঙ্গাস মাছ চাষের জন্য ভালো প্রোটিন সমৃদ্ধ খাবার কেজি প্রতি দাম থাকে 90 টাকার উপরে। আর খাবারের বেশি দাম হওয়ার কারণে খাবারের যাতে অপচয় না হয় এজন্য মাছের সঠিক সংখ্যা ও ওজন হিসাব করে পাঙ্গাস মাছ চাষের পুকুরে খাবার প্রয়োগ করতে হবে। এজন্য প্রতি 15 দিন পর পর পর্যবেক্ষণ বা ওজন নির্ণয় করে পাঙ্গাস মাছের খাবার শতকরা হিসেবে প্রয়োগ করতে হবে। সাধারণত মাছের মোট ওজনের 2 থেকে 5% হারে খাবার প্রয়োগ করতে হয়, তবে এটি পরিস্থিতির উপর নির্ভরশীল করে। তো মাছ চাষি ভাইরা, আপনারা যদি পাঙ্গাস মাছ চাষের সঠিক খাবার বন্টন সম্পর্কে জেনে তারপর পাঙ্গাস মাছ চাষ করে থাকেন তাহলে কম খরচে লাভের পরিমাণটা বেশি করা যায়। পরিশেষে বলা যেতে পারে, পাঙ্গাস মাছ চাষের সঠিক খাদ্য বন্টন সম্পর্কে জেনে তারপর পাঙ্গাস মাছ চাষ করাই উত্তম। তো মাছ চাষি ভাইরা, আপনাদের যদি পাঙ্গাস মাছের পোনা এবং উন্নত মানের মনোসেক্স তেলাপিয়া, দেশি ট্যাংরা, গুলশা, শিং, মাগুর, রুই, মৃগেল, সিলভার ব্রিকেট, ব্ল্যাক কাপ, চিতল, আইড় মাছের পোনার প্রয়োজন হয় তাহলে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। এছাড়াও মাছ চাষ সম্পর্কে জানতে চাইলে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো মাছ চাষি ভাইরা, আমাদের ভিডিওর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন।